বাবা, তোর টাকাগুলি কি আজই দিতে হবে?
হ্যাঁ বাবা, টিউশনের ফিজ আজই দিতে হবে।
আচ্ছা ঠিক আছে, ধর এই নে।
আচ্ছা বাবা, যাই।
আচ্ছা ঠিক আছে, যা। হে আল্লাহ, আমার ছেলেটার মনের আশা পূরণ করো আল্লাহ, আমার ছেলেটার মনের আশা পূরণ করো।
তুই প্রতিদিন স্কুলে পায়ে হেঁটে আসিস, আমাদের মতো বাইক নিয়ে আসতে পারিস না?
দূর, ও একটি গরিবের সন্তান, ও আমাদের সাথে মানায় না।
হে আল্লাহ, তোমার এই ছোট লোকটা আর কত কষ্ট পাবে। আল্লাহ গো, কাল আমার ফ্লাইট, তুমি আমার মনের আশা পূরণ করে দাও।
হ্যালো, কি রে বাবা, কি তুই দেশে চলে আসবি ফিরে? আচ্ছা বাবা, আচ্ছা, হে রাখি। হে আল্লাহ, আমার এই মা মরা ছেলেটা আজ অনেক বড় লোক হয়েছে আল্লাহ, অনেক বড় লোক হয়েছে। সবই তোমার জন্য আল্লাহ, সবই তোমার জন্য।
হ্যালো বস, আমার এই সর্বনাশটি করবেন না, আমার এই সর্বনাশটি করবেন না, আমি এক্ষুনি আসছি, এসে বড় বসের সাথে কথা বলবো, এক্ষুনি আসছি।
হ্যালো বস। হ্যাঁ নিচ্ছি। আরে রাহুল তুই? হ্যাঁ আমি। আরে হ্যাঁ, আমি রাহুল নয়, সাত কোম্পানির মালিক বস রাহুল। তোমরা কি বলেছিলে সেদিন? আমি ছোট লোক বলে আমাকে তাড়িয়ে দিয়েছিলে। আর হ্যাঁ শুনো, তোদের এক মাসের ইনকাম আমার একদিনের খরচ।
সরি দোস্ত, আমাদের মস্ত বড় ভুল হয়েছে।
সরি দোস্ত, আমাদের ভুল হয়েছে।
হ্যাঁ নেও, এসব বলে আর লাভ নেই, তোমাদেরকে চাকরি তো বিদায় করা হলো।
হাই বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো বন্ধুরা, Ratabari multimedia ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। তো বন্ধুরা, আমাদের ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে আমাদের সাথে থাকবেন। তো এতক্ষণ কথা হলো, এবার আসি, দেখা হবে পরের ভিডিওতে। তো তখন ভালো থাকো, সুস্থ থাকো এবং দেখতে থাকো Ratabari multimedia YouTube.